করব। দেখছেন পাতা, বিভিন্ন পড়ে থাকা ময়লা এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা, বৃষ্টি হওয়ার পরে কিছু শ্যাওলা তৈরি হয়, সেই শ্যাওলাগুলো শুকিয়ে এই মাটিতে মিশালে সেখানেও প্রচুর জৈব শক্তি বাড়ে। এই পদ্ধতিতে 3-4 মাস রাখলে দেখবেন সেটা মাটির আকৃতি হয়েছে, তখন এটা প্রচুর জৈব শক্তি পায় এবং জৈব সার আকারেও হয়ে থাকে। এছাড়া আপনারা সেগুলো পুড়িয়ে ছাই আকারেও পেঁপে গাছের গোড়ায় দিতে পারেন এবং ওই সারের সঙ্গে মিশিয়ে দিতে পারেন। দেখছেন একটি ঢেঁড়স গাছ, বস্তায় ঢেঁড়স গাছ, পাশে কিছু আলুর শাক লাগানো হয়েছে। এগুলো এই বস্তায় আসলে ঢেঁড়স গাছের জন্যই বস্তা তৈরি করা হয়নি। এই বস্তাটাও পুরোটা মূলত জৈব সার। এই জৈব সার হতে দেরি হয়, 3-4 মাস ভিজে রাখতে হয় পচানোর জন্য। সেই সুযোগে আমি একটি ঢেঁড়স গাছ লাগিয়েছিলাম, কিছু আলু শাক লাগিয়েছিলাম। অর্থাৎ পচার জন্য যে সময় নষ্ট হবে সেই সময়ে আমি একটি ঢেঁড়স গাছ লাগিয়ে বেশ কিছু ঢেঁড়সও খেয়েছি। এই সম্পূর্ণ বস্তায় তরকারির খোসা, পেঁয়াজের খোসা এবং সার দারুদা ময়লা, এরকম ময়লা আবর্জনা দিয়েই মূলত এই বস্তাটি ভরানো হয়েছে এবং স্তরে স্তরে বস্তায় ভরেছিলাম, একবার কিছু মাটি, আরেকবার কিছু তরকারি খোসা, আরেকবার কিছু পচা পাতা, ভাবে স্তরে স্তরে সাজিয়ে এই বস্তাটি রেখেছিলাম। এখন খেয়াল করে দেখেন এই বস্তাটি সম্পূর্ণ মাটি আকার হয়েছে এবং প্রচুর জৈব সার দিয়ে ভর্তি। এই বস্তাতে ডিমের খোসাও রয়েছে এবং ছাইও রয়েছে। আপনারা জানেন যে ডিমের খোসায় প্রচুর পটাশিয়াম ফসফরাস রয়েছে, কলার খোসায় সেগুলো।